এই কই গেলা? ডাকতাছি না?
ব্যায়াম করতে ব্যায়াম করতে বাইরে।
না, ওই যে বাদ দিছি। চামচ কি করছে ওরা দুইয়া দুইয়া?
ভর্তা নিতে আমাকে।
এই যে নাও, চামচ নাও। এদিকে এটা হচ্ছে গিয়ে তোমার যে বাঁশপাতা শুটকি ভর্তা, আর এটা হচ্ছে গিয়ে তোমার লইট্টা শুটকি ভর্তা, আর এটা হচ্ছে রসুন দিয়া কাঁচামরিচ ভর্তা, আর এটা হচ্ছে গিয়া ধনিয়া পাতা ভর্তা।
এইটা বেশি খাইতে তো
ঠিক আছে, যেটা মন চায় এটা নাও।
রসুন দিয়ে কাঁচা ভর্তাটা একটু বেশি খাইতে হয়।
খাই অনেক মজা পাইবা ভর্তা।
আলহামদুলিল্লাহ।
অল্প অল্প লইও।
ও না, অল্পই নিয়েছি।
রাখো। ভর্তার প্লেটের সিঁড়ি কি করছে আল্লাহ, পোলা পাইনি। আয়সা আয়সা।
তুই এখানে ব্যায়াম করতে
আর এই বাজির উঠ নিয়ে নাও। এই দাঁড়াও, আমার লিগে সামান্য একটু রাখো, আমি হুদা খামো, হুদা সামান্য একটু।
দাও।
টমেটোটা নাও, টমেটোটা নিয়ে নাও। বাস। তারপর ডাইল আছে, ডাইল নিবা
পরে শুরু করি এটা দিয়ে।
আর এই যে গরুর গোস্ত আছে, আর এই যে মাছ, মাছ দিব না?
দিবা না কেন তুমি? বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা তাহলে এটা রাখায় নাও, নাও এই যে নাও, মনে বহ।
উমার কাছে ওরে দিছে,
ওরা এরকমই ছোচা পানা করে খালি।
করুক।
খাও। আমি ইয়া করি, কোপ্তা মাছের ইটা বাইঙ্গা দেই না, টুকরা করি। অনেক কষ্ট করে কাটছি। নাও, এই যে নাও,
করে নেবো আমি।
এই যে বড় পিসটা নাও। দেখো তো বাজা হয়েছে নি নাকি আরো বাজতে হইব?
না হয়েছে, না হয়েছে,
দেখো
হয়ে গেছে।
ওই আস্তে গরম কিন্তু, আবার মুখ পুড়ে হালায়ও না।
গরম। না।
হ্যাঁ যা, কথা কইস না, ভাল লাগে না। হইছে বাজারা
নানিরে খাওয়াই দিছিলা?
ওর নানি তো খাইয়া গেছে আর আগে, ওটা তো আগেরটা। এটা আজকে মানে দুইটা আসলো, মাকসু আবার ওটারে মাকসুটা বানাইছি, দুইটা আসলে আমি বানাই দিই, মাছ আমার খাইতে যেতেছে।
ঠিক আছে,
এটা রাখলাম আমার লিগা, এটা আমি খাইয়ে দেখি একটু। হুম হুম অনেক দোয়া গরম বাবা। হুম
একটু ঝোল দাও। রসুন দিয়ে কাঁচামরিচ ভর্তা যা লাগে না জুস।
হুম তোমার এটা কেমনে দিব? নাও চামচ দিছি, তুমি একটু লিয়ে লও।
আরে তুমি দাও না।
না না না, আমি দিতে পারবো না, তুমি নাও। আই সর তোরা,
দেখছো আমি কেমন
তুমি নাও, আই যাও। দাঁড়াও এক মিনিট, ওকে বাইর করে লই। আলা নাও, ওরা সবাই বাইরে গেছে গা। আর তেল দিলা দাও, দাও তুমি কাজ করো, লইতে পারো না কিছু না হুত্তাই।
হালকা একটু হয় লাগবো না, ওরা খাই বলে তো তো একই কথা হয়েছে হয়েছে।
এরাও গোস্ত নাও,
হ্যাঁ ওকে নিতে পারো।
গোস্ত তো এই যে আনাম আনাম আছে, নাও এমন করো কে। এদিকে আমার ফলির মাছটা আবার ঠান্ডা হয়ে যেতেছে, হালকা গরম গরম খাইতে অনেক মজা।
হুম
উফ, রাত করে তো আমি আবার ভর্তা দিয়ে ভাত খাইতে পারব না।
কে নিষেধ আছে?
না, আমার আবার গলা বুক জ্বলে। হুম। আর ফলি মাছটা উড়ে রাখি, কাশিবে আর মাছ মা খাইব না। যে মাছ না খায় হ্যাঁ ফস্তাইব, মানে হ্যাঁ ঠকতাছে। হৃদয় তো মাছ খাই না। হুম, সেই টেস্ট। মাকসু, অনেক অনেক thank you ফলি মাছের কোপ্তা বানায় খাওয়ানোর জন্য।
অনেক কষ্ট করে বানাই দিছে, দোয়া করি আল্লাহ তোর একটা পোলা দেখ। সরি সরি, তুই তো আবার পোলা পছন্দ করস না, মাইয়া পছন্দ করস। যাক, আল্লাহ তোর একটা মাইয়াই দেব, যা দোয়া করে দিলাম। কি তোমার এখনো খাওয়াই নাই?
আস্তে আস্তে খাও,
ভাত লইবা? হ্যাঁ, নো, আমি তোমাকে আর একটা ভাতও দিব না।
সমস্যা নেই।
ভাতের জন্য জিবলাটা লালা করে। রাতের বেলা ভাত খাইতে না করছি, তারপর রাতে করে ভাত খায়। কতটি ভাত দিছি, তারপর আবার কয় এক মুঠ দিতে লেগা। আর একটুও না, যে কতগুলো গোস খাইবা, আবার কত বড় একটা টুকরা দিছি ফলি মাছের। গোষ্ঠী নরম হয়েছে না আজকে? আমি অনেক মজা করে খাইলাম ফলি মাছটা। ঠিক আছে, খাও তুমি, আমি একটু পানি খাই। আমার মনে হয় না আমি আজকে আর ওখানে ভাত খাইতে পারম, যদিও খাই তাইলে একেবারে রাত্রে এক মুঠ, তাও এক মুঠ। আচ্ছা খায়া তুমি কিচেনের গেট লাগাই দিও, ঠিক আছে? হ্যাঁ, এটা তো বারান্দার গেট, আমি লাগাই দিব। এটা খুলছিলাম, একটু গরম গরম লাগে, খুলুম।
লাগা রাখো।
হ্যাঁ, ঠান্ডা বাতাস হইতেছে, সকল আবার সমস্যা। তো তুমি খাইয়া কিচেনের গেট লাগাই দিও না।
আবার।
হ্যাঁ, আমি জায়গা তাহলে করে।